হ্যালো স্যার, আমি স্যার এখানে কেন্দ্রের সামনে বুথ বসিয়ে লিফলেট বিতরণ করা হচ্ছে। এটা তো স্যার আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন স্যার। স্যার সংবাদ সম্মেলন করা। জি বলেন স্যার।
পক্ষে বা অন্য কোনো ভোটারের নির্বাচনের দিন ভোটার স্লিপ প্রদান করতে পারবে 100 মিটারের বাইরে।
কিন্তু এটা তো ভোটার স্লিপ না স্যার, আমরা তো দেখতে পাচ্ছি লিফলেট বিতরণ করা হচ্ছে স্যার। একেবারে বুথ বসিয়ে বসিয়ে লিফলেট বিতরণ করা হচ্ছে, একেবারে লিস্ট ধরিয়ে দেওয়া হচ্ছে, লিস্ট।
ব্যালট নাম্বারগুলো সে দিতে পারবে তো?
স্যার ব্যালট নাম্বার একেবারে লিস্ট ধরিয়ে দেওয়া হচ্ছে স্যার, প্যানেল শুদ্ধ লিস্ট ধরিয়ে দেওয়া হচ্ছে স্যার। এটা তো আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন।
সে যদি প্যানেলে তার প্যানেল নাম্বারগুলো দিতে
স্যার। স্যার এটা তো লিফলেট দেওয়া হচ্ছে স্যার।
আর কোনো প্রার্থী তার পক্ষে অন্য কোনো ভোটার নির্বাচনের দিন ভোটার স্লিপ প্রদান করতে পারবে, ভোটার স্লিপ।
এটা তো ভোটার স্লিপ না স্যার।
মানে
এটা তো ভোটার স্লিপ না স্যার। ভোটার স্লিপে তো যেটা থাকে যে ভোটার নাম্বার, তারপরে তার ইনফরমেশন, কোন বুথে ভোট, কোন নাম, কোন রুমে ভোট, সেটা থাকে। কিন্তু এটা তো ভোটার স্লিপ না, আমরা তো দেখতে পাচ্ছি লিফলেট দেওয়া হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি একজন প্রার্থী, তিনি এই জায়গায় কেন্দ্রে এসে তিনি নির্বাচন কর্মকর্তার সাথে তিনি কথা বলছেন, জানাচ্ছেন যে আচরণবিধি লঙ্ঘনের তথ্য।
জি, ব্যালট নাম্বার আছে, ছবি আছে, সবকিছু আছে। এটা তো লিফলেট। ভোটার স্লিপ না, ভোটার স্লিপ তো ওইটা যেটার মধ্যে ভোটারের ইনফরমেশন থাকে, সেখানে তো ভোট চাওয়ার বা এরকম সুযোগ নেই যে মানে লিফলেট থাকবে, একবার নাম সহ তালিকা সহ থাকবে।
তোমাদের যে 15 নম্বরে যেটা লেখা আছে এটা অনুযায়ী ভোটার স্লিপ বলতে হচ্ছে তার ব্যালট নাম্বার, সে যদি প্যানেলে করে তাহলে প্যানেল অনুযায়ী তার নাম্বারগুলো দিতে পারবে তো সে?
স্যার স্যার এটা তো স্যার নাম্বার তো দিচ্ছেন, আমরা তো দেখতে পাচ্ছি সে আগের লিফলেট যেগুলো লিফলেট বিতরণ করছে সেগুলো দিচ্ছে।
তার ওই কাগজে থাকলেও সে দিতে পারবে, কি করবে এখন তো সরকার আলাদা।
না স্যার, এটা তো আপনি একটা নির্দিষ্ট গোষ্ঠীকে সহযোগিতা করার জন্য স্যার এই ধরনের কথা বলতেছেন না স্যার।
না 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 না, আরে আমি বলছি কথাটা শোনো আগে।
স্যার আমাদের পক্ষ থেকে আমরা যখন যোগাযোগ করেছি যে বুথ বসানো যাবে কিনা বা ই করা যাবে কিনা, তখন আমাদেরকে জানানো হয়েছে বিভিন্ন মাধ্যমে যে না, এটা করা যাবে না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই একটা নির্দিষ্ট দল তারা বুথের প্রত্যেকটা কেন্দ্রের সামনে সামনে বুথ বসিয়ে তারা লিফলেট বিতরণ করছে। এটা তো আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন স্যার।
100 মিটারের বাইরে, বাইরে।
আপনি তো এখন স্যার, আপনি তো এখন ভুল ব্যাখ্যা দিচ্ছেন স্যার। আমরা তো দেখতে পাচ্ছি লিফলেট দেওয়া হচ্ছে।
আমি তো কেন? 100 মিটারের বাইরে।
স্যার এটা তো ভোটার স্লিপ না স্যার, এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে? ভোটার স্লিপে শুধুমাত্র ভোটার আইডি থাকবে, ভোটার ইনফরমেশন থাকবে স্যার। এটা তো ভোটার স্লিপ না স্যার, এটা তো প্রার্থীর প্রচারণা, প্রার্থীর লিফলেট।
স্যার, আমি আশা রাখবো আপনি আপনার টিম পাঠিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন, তা না হলে আমরা বুঝবো যে আপনারা একটা নির্দিষ্ট দলকে সহযোগিতা করে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য এই ধরনের পদক্ষেপগুলো নিচ্ছেন স্যার। না স্যার, আপনি আপনার টিম পাঠান বুথগুলোতে।
সবার প্রতি আমরা সমান।
না না স্যার, বুথগুলোতে আপনি আপনার টিম পাঠান, বুথগুলোতে আপনি আপনার টিম পাঠান, টিম পাঠিয়ে দেখেন এখানে কি করা হচ্ছে। এটা আপনি ভুল ব্যাখ্যা করছেন। এটা ভোটার স্লিপ না, আমি সুস্পষ্ট ভাষায় বলছি, এটা ভোটার স্লিপ না, এটা ভোট চাওয়ার লিফলেট। আপনি চাইলে দেখতে পাবেন ছবি সহ ব্যালট নাম্বার সহ লিফলেট দেওয়া হচ্ছে। এখানে ভোটার স্লিপ না, ভোটার স্লিপে ভোটারের ইনফরমেশন থাকবে, প্রার্থীর ইনফরমেশন না। এটা কোনোভাবে ভোটার স্লিপ না স্যার। তাহলে তো প্রচার প্রচারণা তো আপনি 24 ঘন্টা আগে বন্ধ করার কথা ছিল না, তাহলে তো সবাই লিফলেট বিতরণ করতে পারতো গতকালকে, আজকেও। স্যার, এটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন হচ্ছে স্যার। আপনি যদি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আমরা মনে করব যে আপনি ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার আপনার যে আইন পরিবর্তন করছেন, সেটার প্রক্রিয়ার অংশই হচ্ছে এটা। স্যার, আমি আশা রাখবো আপনি আপনার টিম পাঠিয়ে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন যে প্রতিটি কেন্দ্রের পাশে বুথ বসিয়ে লিফলেট বিতরণ করে ভোট চাওয়া হচ্ছে। আপনারা যান, দেখতে পাবেন লিফলেট বিতরণ করা হচ্ছে। ভোটার স্লিপ দেওয়ার নিয়ম রয়েছে, কিন্তু এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে বিগত নির্বাচনগুলো আপনার পর্যবেক্ষণ করুন। ভোটার স্লিপের কোনো ব্যাখ্যা কি আপনার এই আচরণবিধিতে আছে? ভোটার স্লিপ মানে এটা কি? ভোটার স্লিপ মানে হচ্ছে ভোটারের ইনফরমেশন থাকবে, ভোটারের কোন বুথে ভোট দিতে হবে, কোন রুমে তার ভোট, বা হচ্ছে তার ভোটার নাম্বার কত, এগুলো খুঁজে বের করে দেওয়ার নাম হচ্ছে ভোটার স্লিপ। কিন্তু এখানে দেওয়া হচ্ছে লিফলেট। আপনারা যে দেখেন প্রত্যেকটা বুথে শয়ে শয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লিফলেট রাখা। আমরা বারবার দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন শুধুমাত্র ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার তাদের আইন পরিবর্তন করছে, বারবার তাদের নিয়ম পরিবর্তন করছে এবং নিয়ম পরিবর্তন করার মাধ্যমে শুধুমাত্র ছাত্রদলকে সুযোগ করে দিচ্ছে। যদি শুধুমাত্র এই নির্বাচন হয়ে থাকে ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার, তাহলে শিক্ষার্থীরা বাধ্য হবে এই বিষয়ে পরবর্তী তাদের সিদ্ধান্ত জানানোর জন্য, অবস্থান জানানোর জন্য। আপনাদের মধ্যে আহ্বান জানাবো, আপনারা বুথগুলো দেখুন, প্রত্যেকটা বুথে লিফলেট রাখা, বুথগুলো দেখুন আপনারা। আর কারো বুথ আছে? আমরা তো আর কারো বুথ দেখি না, আমরা প্রত্যেকটা কেন্দ্রে একটা করে বুথ দেখতেছি, আর কারো বুথ বসে না। আমরা যোগাযোগ করেছিলাম যে বুথ বসানো যাবে কিনা এবং ভোটার স্লিপ দেওয়া যাবে কিনা, আমাদেরকে বলা হয়েছে না, এগুলো করা যাবে না। কিন্তু আজকে সকাল থেকে আমরা এটা কি দেখতে পাচ্ছি? আমরা আশা রাখবো আপনারা এটা দেখবেন এবং আপনার নির্বাচন কমিশনকে এটা আলাদা করে উল্লেখ করবেন। আমি মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ।